অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে অসই অসয়ে ইঁদুর ছানা হয় মরে দীর্ঘই দীর্ঘই ইগল পাখি পাছে ধরে হর্ষৌ হর্ষ ওয়ে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ হয়ে দীর্ঘৌটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে এককা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়েক আকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গয়ে ঘগু পাখি ডাকছে গেছে